বাহ, কাজ তো শেষ। এই তুমি নিচে আসো, কাজ শেষ হয়ে গেছে, আসো। বেচারা কত আশা করছিল আমাকে বিয়ে করবে। আহারে, তোর মতো বুড়াকে আমি বিয়ে করব? আমার তো টার্গেটই এটা। তোকে বিয়ের ফাঁদে ফেলে তো সব কিছু নিয়ে নিলাম, এখন তোর কি হবে বলতো? কি হবে? তুই তো মরেই গেছিস, তোর আর কি হবে? এখন তো আমি এই গহনা, তারপরে হচ্ছে আরো কত কিছু, এগুলো নিয়ে গো। এখন কি করব বলো?
আমি কি বলি শোনো, কাজ তো একদম ক্লিয়ার। তুমি এমন একটা নাটক শুরু করো যেন লোকজনেরা বুঝতে পারে যে ওর কোনো একটা সমস্যা ছিল, এই কারণে মারা গেছে। ঠিক আছে?
এখনো বাসায় কেউ আসেনি, আর মানুষ আসার আগে আমাদের এখান থেকে চলে যেতে হবে। যদি কেউ এসে পড়ে ধরা পড়ে যেতে পারি। দেরি করা যাবে না, ওঠো।
তুমি একদম ঠিক বলছো।
হ্যাঁ চলো।
এই তুমি কাকে ডাকতেছো?
আমি ডাকতেছি মানে তুমি তো ডাকতেছো।
এই নিচের দিকে তাকা। এই তোমরা কি মনে করছোস? হ্যাঁ, আমি মারা গেছি? আমি মারা গেছি? এই তোরা কি করছিস? দুইজনে প্ল্যান করে আমার দেয়া টাকা অলংকার সব কিছু নিয়ে ভেগে যাবি আমাকে মেরে ফেলে। এই তোরা যে এই চক্রের মধ্যে জড়িত, তোরা যে আরো পাঁচ পাঁচটা খুন করছিস সেটা আমি জানি। আর এই পাঁচটা খুনের প্রমাণ আমার কাছে আছে। আমি পুলিশ অফিসার, আমি সিভিলে ডিউটি করি। শোন, তুই ভাবতেছিস না তুই আমার গলায় গামছা পেঁচানোর পরও আমি মারা গেলাম না কেন? আমার গামছার নিচে একটা হাত দেয়া ছিল, আর সে কারণে আমি বেঁচে গেছি। অভিনয় করছিলাম শুধু মারা যাওয়ার জন্য। এটা মনে রাখিস, তোদের বিচার হবে এবং আমি করব।
শোনো, আমার কথাটা শোনো, আমি এসবের মধ্যে জড়িত নেই, আমি এসব কিচ্ছু জানি না। ও আমাকে এগুলো বলছে করার জন্য, আমি কি এগুলো করি নাকি?
চুপ, একটা কথা বলবি না।
তুই এগুলোর মধ্যে জড়িত নাই না? এই তুই এগুলোর মধ্যে জড়িত নাই, এগুলোর মূল হোতা হচ্ছিস তুই। তুই একটা মেয়ে মানুষে কেমনে পারলি এইসব লোকদের জীবন নিতে? এই কিভাবে পারলি প্রত্যেকটা প্রাণ নিতে? তোর একটি বারো মায়া হলো না, কষ্ট হলো না? প্রথম যেদিন তোর সঙ্গে আমার ওই সিবিসে দেখা হয় সেদিনে আমার সন্দেহ হয়েছিল তোর ভিতরে কোনো না কোনো খারাপ উদ্দেশ্য লুকাইয়া আছে। আর যখন তুই 20 লক্ষ টাকা কাবিন দাবি করিস এবং সেটা পরিশোধ করতে বলিস, তখনই আমার সন্দেহটা আরো শক্তিশালী হয়। তোদের বানানো ফাঁদে তোরা নিজেরাই পা দিছিস, তোদের শিখর আমি উপড়ে ফেলবো। তোরা বেশি চালাকি করার চেষ্টা করবি না, এখান থেকে পালাতে পারবি না। নিচে পুলিশ আছে, তারা তোদেরকে এখন নিয়ে থানায় যা যখন ইচ্ছা মতো বানাবে, তারপর বুঝতে পারবি যে ব্ল্যাকমেল করার কি দশা হয়।
স্যার, স্যার বিশ্বাস করেন স্যার, আমি এগুলো কিচ্ছু জানি না, আমি কোনো অপরাধ করিনি স্যার, বিশ্বাস করেন। ও আমাকে যা যা করতে বলে আমি তাই তাই করি, আমি এগুলো না করলে আমাকে বিভিন্ন হুমকি ধমকি দেয়। স্যার এবারের মতো মাফ করে দেন স্যার। স্যার,
কিরে, তুই না বলার মামা হস, কি খবর? তোর সব কিছু থানায় নিয়ে যাওয়ার পরে বের হইব, যখন ইচ্ছা মতো প্যাদানি দিব তখন সব কিছু বের হইব।
ও স্যার, আপনি তো মরেন নাই স্যার, আমাদের দুজনকে এবারের মতো ছেড়ে দেন স্যার। আপনি যেগুলো শুনছেন এগুলো সব মিথ্যা কথা স্যার, প্লিজ আমাদেরকে এবারের মতো ছেড়ে দেন।
আচ্ছা, ও আমি তোরা ছেড়ে দিলে তোরা ভালো হয়ে যাবি না? তোরা ভালো হয়ে যাবি?
হ্যাঁ ভালো হয়ে যাবো
এই তোদের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, তোদের আর পাপ করার কোনো সুযোগ নাই। জানিস, তোদের এই পৃথিবীর আলো বাতাস খাওয়ার কোনো এখতিয়ার আর তোদের নেই। চল চল,
স্যার।
স্যার,
নিচে মহিলা পুলিশ আছে, আমি তোর গায়ে হাত দিব না। চল,
স্যার একটু কথাটা শোনেন স্যার, স্যার
স্যার আমার কথাটা শোনেন স্যার।
কোনো কথা চলবে না, চুপ, একটা কথা বলবি না।
একটাবার শোনেন স্যার, স্যার এবারের মতো মাফ করে দেন না স্যার,
বেরো বেরো
স্যার এইবারের মতো মাফ করে দেন।
বেরো।
স্যার।